থেকে 2025-এর সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই welcome. তোমাদের অঙ্কের প্রস্তুতিকে আরও মজবুত করে দেওয়ার জন্য আমরা নিয়ে চলে এসেছি প্রত্যেকটি চ্যাপ্টারের ডিটেল সলিউশন। তাই দেরি না করে তাড়াতাড়ি ক্লাসটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং শেষ পর্যন্ত যুক্ত থাকো। আগের দিন আমরা আলোচনা করেছিলাম লম্ব বৃত্তাকার শঙ্কু, আজকে সেই ক্লাসেরই দ্বিতীয় পার্ট আলোচনা করব, তাই মনোযোগ সহকারে ক্লাসটি দেখো। দেখে নাও আজকের কোশ্চেন দেওয়া আছে, একটি নিরেট শঙ্কু আকৃতির একটি কাঠের খেলনার ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 10 সেমি। খেলনাটির বক্রতলে প্রতি বর্গ সেমি 2.10 টাকা হিসেবে পালিশ করতে 429 টাকা খরচ পড়ে। খেলনাটির উচ্চতা কত হিসেব করি, আর খেলনাটি তৈরি করতে কত ঘন সেমি কাঠ লেগেছে সেটা হিসেব করি। আচ্ছা, সবার প্রথম এখানে দেওয়া আছে যে ভূমিতলের ব্যাস কত, আমি লিখতে পারি তাহলে ব্যাসার্ধ কত। একদম আমি কম লিখে করবো যাতে তোমাদের টাইমটা সেভ হয়, কোশ্চেনটা তোমরা বুঝতে পারো। তাহলে ব্যাসার্ধ কত হবে, 10/2, ব্যাসের হাফ হয়ে যায় ব্যাসার্ধ, তাহলে বলবো এটা 5 সেমি হয়ে গেল। এবার বলেছে বক্রতলের ক্ষেত্র প্রতি বর্গ সেমিতে যদি 2.10 টাকা করে খরচ হয়, 429 টাকা টোটাল, তাহলে আমার ক্ষেত্রফল কত হবে, বক্রতলের ক্ষেত্রফল কত হবে না, আমরা বলতে পারি এক বর্গ সেমিতে যদি এত টাকা খরচ হয়, টোটাল এত হয়, তাহলে কত হবে 429 বাই 2.10, দশমিক যদি উঠিয়ে দিই 0 0 কাটবো, এখানে দশমিক উঠে গেল, 3 7 21, 3 4 3, কত পেলাম 143 0/7 বর্গ সেমি। এটা আমরা কি পেলাম বক্রতলের ক্ষেত্রফল। আচ্ছা, আমাদের কি চেয়েছে ক্ষেত্রফলটির উচ্চতা, তাহলে উচ্চতা তো আমরা বক্রতল থেকে বার করতে পারবো না, আমাদের লাগবে এল তির্যক উচ্চতা। তাহলে এখানে ধরি তির্যক উচ্চতা কত এল। তাহলে আমরা একবারে করব প্রশ্ন অনুসারে। প্রশ্ন অনুসারে কি আমরা জানি তির্যক উচ্চতা কত 22-এর 7, মানে পাই আর কত, আর এখানে 5 পাই আর এল কত, এল সমানই তো এটা 1430 বাই 7। একবারে করে দিলাম কারণ আগে আমরা এগুলো আলোচনা করে ফেলেছি। তাহলে এখান থেকে বলতে পারি দেখো 7 7 কেটে যাবে, এল সমান আমরা পাবো 1430, নিচে পাবো 22 ইন্টু 5, তাহলে 11 2 22, এটা কেটে যাবে, পাবো 11 কে 11, 11 3 এটা, তাহলে 5 2 10, একটা শূন্য কেটে যাবে, এল সমান আমরা পাবো 13। আচ্ছা, এল সমান আমরা যদি 13 পাই, আমাদের চেয়েছে খেলনাটির উচ্চতা কত, আমরা জানি কি উচ্চতা যদি এইচ হয়, আমরা জানি এল স্কোয়ার সমান H square plus R square. তাহলে এখান থেকে আমরা বলতে পারি এইচ সমান root under L square minus R square. তাহলে এল এখানে কত 13, তাহলে 13 স্কোয়ার মাইনাস আর 5 স্কোয়ার সমান বলতে পারি 13 কত হয় 169, 5 হয় 25, তাহলে এটা হয়ে যাবে 144 সমান বলতে পারি উচ্চতা হয়ে যাবে আমাদের 12 সেন্টিমিটার। আমরা উচ্চতা পেয়ে গেছি, প্রথম পার্টের অ্যান্সার আমাদের কমপ্লিট। এবার আসছে খেলনাটি তৈরি করতে কত ঘন সেমি কাঠ লেগেছে, অর্থাৎ আয়তন। তাহলে আমরা এখানে লিখতে পারি আয়তন সমান কি আমরা জানি 1/3 পাই আর স্কোয়ার এইচ। ব্যাস এখানে আমরা ভ্যালু বসাবো, 1/3 পাই কত, পায়ের মান 22/7, আর আমরা জানি 5, তাহলে 5 স্কোয়ার, আর এইচ তো আমরা এইমাত্র পেলাম 12। তাহলে এবার দেখো কাটাকুটি কিছু যাবে, এখানে কাটবে 3 4 12, তাহলে 3 4 12 এটা 25, ভালো করে দেখো 25, 5 স্কোয়ার 25, 25 আর 100, 100 ইন্টু 22, তাহলে কত হবে 2200, 22 7, এটা দশমিকে আসবে। তাহলে এটা করলে কত হবে 7 3 21, 7 1 7, 7 3 21 1, 7 1 7 3, 7 4 28, 7 4 28, 7 2 14, 6, 7 7 49, 7 8 56। এখানে রেখে দাও, 2 দশমিক পর্যন্ত রেখে দাও। 314.28 ঘন সেমি আমার কাট লাগবে। ক্লিয়ার? এখানে আমরা কটা ফর্মুলা ইউজ করলাম? তিনটে ফর্মুলা ইউজ করলাম। কী কী? বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, এটা আমরা জানি। আর তারপরে আমরা ইউজ করলাম যে এল স্কোয়ার সমান H square plus R square করে এইচের ভ্যালু বার করলাম। আর আমাদের লাগলো আয়তন 1/3 pi R square H. Clear? Next প্রশ্ন দেখে নাও, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে 11 জন লোক থাকতে পারে। ভালো করে বুঝবে কোশ্চেনটা। লম্ব বৃত্তাকার শঙ্কুর আকৃতির একটি তাঁবুতে 11 জন থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে, ধরো এই যে লম্ব বৃত্তাকার শঙ্কু এটা এইভাবে, এই যে ভূমিতে 11 জন বসবে, কিন্তু প্রতি এক একজন কতটা করে জায়গা নেবে বসার জন্য? 4 বর্গমিটার করে, এই ধরো 4 বর্গমিটার করে এরকম করে জায়গা নেবে এক একজন। তাহলে বলো তো ভূমিতলের ক্ষেত্রফল কত হবে? এক একজন যদি 4 বর্গমিটার করে জায়গা নেয় তাহলে 11 জন কত নেবে? তাহলে বক্রতলের ক্ষেত্রফল, একদম এক একটা লাইন পড়বো অ্যান্সার করবো। বক্রতলের ক্ষেত্রফল কত হবে বলো? বক্রতলের ক্ষেত্রফল না, এই এক একজন যদি 4 বর্গমিটার করে নেয় 11 জন কত নেবে? টোটাল 44 বর্গমিটার, 44 বর্গমিটার। আচ্ছা, এবার আমি ধরে নিলাম এর ব্যাসার্ধ, এখানে লিখে দেবে ধরি, সরি বক্রতল না, এটা ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল। তাহলে ধরি ভূমির ব্যাসার্ধ আর মিটার। তাহলে আমরা জানি ক্ষেত্রফল কত, 1 নম্বর করে দিচ্ছি প্রশ্ন অনুসারে, আমরা জানি পাই আর স্কোয়ার সমান 44, তাহলে আর স্কোয়ার সমান দেখো 44, পায়ের মানে 22-এর 7, 22 এখানে আসবে, এখানে আসবে 7। তাহলে এখান থেকে আমরা কাটলে 22 2 7 1 হয়ে যাবে এখানে 14, তাহলে আর সমান বলতে পারি রুট আন্ডার 14, তাই তো? বর্গমিটার 11 4 44, 22-এর 7 পাই আর স্কোয়ার। হ্যাঁ, এখান থেকে আমরা বলতে পারি ব্যাসার্ধ আমার রুট 14। এবার বলেছে এবং 20 ঘনমিটার বাতাসের প্রয়োজন, এক একজনের 20 ঘনমিটার করে বাতাস লাগে, মানে এখানে বায়ু তো ঘুরে বেড়ায়, তাহলে এটা আয়তন। তাহলে আয়তনটা আমরা এখানে লিখে দিই, আয়তন কত হবে? টোটাল আয়তন এক একজনের যদি তোমার 20 ঘনমিটার করে লাগে, 11 জনের কত লাগবে? ইন্টু 11, বলবো 220 ঘনমিটার।
তাহলে আয়তন পেয়ে গেলাম। বলেছে ঠিক ওই 11 জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা কত হবে আমরা হিসেব করি। খুবই সহজ একদম। দেখো আর এখানে পেয়ে গেছি আয়তন, আমরা এখানে ধরে নিই, ধরি উচ্চতা কত, ধরি উচ্চতা এইচ মিটার। তাহলে আমরা আয়তন জানি, আর আয়তন দেওয়া আছে, আয়তন কত আমরা জানি, আয়তন লিখে রাখো, আয়তন আমরা জানি কত, পাই 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাই না? তাহলে আমি এখানে প্রশ্ন অনুসারে লিখতে পারি 1/3 পায়ের ভ্যালু বসিয়ে দাও 22/7, আর স্কোয়ারের ভ্যালু √14 দেওয়া আছে আর এর ভ্যালু, তাহলে এর হোল স্কোয়ার ইন্টু এইচ, এটাই তো আমরা দেওয়া আছে 220। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, দেখো 22 দিয়ে যদি এটা কেটে দিই তাহলে এখানে পাবো 10, আর √14 হয়ে যাবে 14, তাহলে এইচ ইকুয়াল টু একবারে করছি এখানে 10, তাহলে এই 7 3 এখানে চলে যাবে, আর এই 14টা স্কোয়ার নিচে চলে আসবে, তাহলে 7 2 14, 2 দিয়ে কাটবো 5, তাহলে এইচের ভ্যালু কত পেলাম, এইচ সমান 5 3 15, এটাই তো আমাকে চেয়েছে মিটার। তাহলে নির্ণীত তাঁবুর উচ্চতা কত হবে 15 মিটার। যদি আমাকে এখান থেকে বলে তির্যক উচ্চতা তাঁবুর, তাও